যেখানে মৌলভীবাজারের চারটি পয়েন্টে স্বেচ্ছাসেবক, সাধারণ ছাত্র।
বিগ ব্রেকিং নিউজ, মৌলভীবাজারে আজ সকাল থেকে আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ শহরের প্রধান রাস্তায় অবরোধ করেন। সেখানে মিছিলে জয় বাংলা স্লোগান দেন তারা। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়ে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়ার কারণে সাধারণ জনগণকে রাস্তার বিপরীত পাশ দিয়ে চলাচল করতে দেখা গিয়েছে। আওয়ামী লীগের ভেরিফাই ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে, মৌলভীবাজারের আন্দোলনের মাধ্যমে বর্তমান আওয়ামী লীগের শক্তি কতটা তা জানানো হয়েছে। আওয়ামী লীগের এই হরতালের মূল দাবি হচ্ছে মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের গ্রেপ্তার বন্ধ এবং বিএনপি জামাতের চাঁদাবাজি প্রতিহত করা ও নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের পদত্যাগ। মৌলভীবাজারের অবরোধ চলাকালীন নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী আরও বলেছে, নতুন এনসিপি দল জামাতের হাত ধরে দেশকে ধ্বংস করার জন্য পরিকল্পনা সাজিয়েছে। তাই তো দেশের সাধারণ জনগণের পাশে থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য তারা আন্দোলন করতে বাধ্য হয়েছে। তবে আওয়ামী লীগের আন্দোলনে কোনো হতাহত কিংবা আহত হয়নি। মৌলভীবাজারের আন্দোলনে আওয়ামী লীগ আরও দাবি করেছে, দেশের শান্তি শৃঙ্খলা বজায় হওয়া না পর্যন্ত এরকম অবরোধ চলতে থাকবে। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে সর্বশেষ রাজনীতির আপডেট। তো আপনার কাছে কি মনে হয়, রাস্তা বন্ধ করে আওয়ামী লীগের এরকম অবরোধ করা কি উচিত হয়েছে? এই বিষয়ে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।